আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর এই বিশেষ দোয়াগুলো পাঠ করতেন। প্রিয় দর্শক, আমরাও কিন্তু প্রত্যেক ফরজ নামাজের পর কিছু কিছু দোয়া পাঠ করে থাকি, তবে সেগুলো কি নবীজি কখনো পাঠ করেছেন কিনা সে বিষয়ে আমরা কোনো জ্ঞান রাখি না। প্রিয় দর্শক, আপনি শুনলে অত্যন্ত খুশি হবেন যে আজকের ভিডিওতে আমি যেই দোয়াগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, সেই দোয়াগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে পাঠ করেছেন এবং উম্মতদেরকে বেশি বেশি পরিমাণে পাঠ করতে বলেছেন। আর আপনি যদি এই দোয়াগুলো পাঠ করতে পারেন মৃত্যু পর্যন্ত, তাহলে মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবেন। তাই যদি নবীকে অনুসরণ অনুকরণ করতে চান, আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চান, নবীজির ভালোবাসা পেতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি দুইটি পার্ট সম্পর্কে আলোচনা করব। প্রথম পার্টে আলোচনা করব ফরজ নামাজের গুরুত্ব সম্পর্কে, দ্বিতীয় পার্টে আলোচনা করব কোন সেই দোয়াগুলো সেই সম্পর্কে। তো চলুন প্রথম পার্টে আলোচনা করা যাক ফরজ নামাজের গুরুত্ব সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেঈমান আর মুমিনের মধ্যে পার্থক্য হলো নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিন কখনোই নামাজ ছাড়ে না। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, যে ব্যক্তি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, রব্বুল আলামিন তাকে দুই কোটি আটাশি লক্ষ বছর জাহান্নামের আগুনে জ্বালাইবেন। প্রিয় দর্শক, জাহান্নামের আগুনের এক সেকেন্ডের আযাব সহ্য করতে পারবেন? এই দুনিয়ার আগুন হলো লাল, কিন্তু জাহান্নামের আগুনের কালার হলো কালো। দুনিয়ার আগুন একটা নির্দিষ্ট জায়গায় লাগলে শুধু ওই নির্দিষ্ট জায়গাটাই জ্বলে পড়ে, কিন্তু জাহান্নামের আগুন যদি কোনো নির্দিষ্ট জায়গায় লাগে, ধরুন আমার পায়ের মধ্যে লাগলো, অর্থাৎ আপনার পায়ের মধ্যে লাগলো, এই তাপে আমার অথবা আপনার মাথার মগজ সহ গলে যাবে, সারা শরীরটা ভুনা হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এতটাই তেজস্বী আগুন হবে সেই জাহান্নামের আগুন। প্রিয় দর্শক, সহ্য করার মতো শক্তি এই পৃথিবীর কারণেই। তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেনামাজি কখনোই জাহান্নামে প্রবেশ করবে না।
হাসরের ময়দানে জান্নাতের গেটের মধ্যে কিছু সংখ্যক লোক গিয়ে দাঁড়িয়ে থাকবে। তারা জান্নাতের গেট দিয়ে প্রবেশ করতে পারবে না। তারা দেখবে জান্নাতের গেটে বড় একটি তালা ঝুলানো। তারা ফেরেশতাদেরকে বলবে, ও ফেরেশতারা, এই যে জান্নাতের গেটে তালা ঝুলানো, তোমরা একটু সেই তালাটাকে একটু খুলে দাও, আমরা জান্নাতের মধ্যে প্রবেশ করি। ফেরেশতারা বলবে, এই চাবি তো আমার কাছে নেই। তো সেই ব্যক্তিরা বলবে, ঠিক আছে, চাবি একটু জোগাড় করো। ফেরেশতারা বলবে, চাবি আমি কিভাবে জোগাড় করব? চাবি তো আপনাদের কাছেই থাকার কথা। আপনারা কি দুনিয়ায় থাকতে নামাজ পড়েন নাই? তারা বলবে, নামাজ কি জিনিস আমরা তো চিনিই না, নামাজ পড়ব দূরের কথা, এটা আবার কোন জগতের হালুয়া? তখন ফেরেশতারা বলবে, আপনারা কি দুনিয়ায় শোনেন নাই যে নামাজ বেহেশতের চাবি? আপনারা কি নামাজ পড়েন নাই? তারা বলবে, আমরা শুনেছি, তবে নামাজ পড়ি নাই। তো ফেরেশতা বলবে, তাহলে আজকে এই তালা খুলতে আপনারা পারবেন না, আপনারা দূরে সরে যান। কারণ যদি আপনারা নামাজ পড়ে আসতেন তাহলে সেই নামাজ দ্বারা এই বেহেশতের তালাটা খুলতে পারতেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজ হলো বেহেশতের চাবি। সুবহানাল্লাহ। তখন তারা জাহান্নামী হয়ে যাবে। নবীজি আরো বলেন, ও আমার উম্মতেরা, তোমরা জামাতের সাথে নামাজ আদায় করিও। পুরুষেরা জামাতের সাথে নামাজ আদায় করবে, মহিলারা ঘরে একটি রুমের মধ্যে নামাজ আদায় করবে। পুরুষেরা জামাতে নামাজ আদায় করা বাধ্যতামূলক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন অন্ধ ব্যক্তি গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি অন্ধ, আমি মসজিদে আসতে পারি না, জামাতে শরীক হতে আমার অনেক কষ্ট হয়, আমার ব্যাপারে একটু রুখসত দেওয়া যায় না, একটু ছাড় দেওয়া যায় না, যাতে আমি ঘরের মধ্যে নামাজটা আদায় করতে পারি? নবীজি বললেন, ঠিক আছে, তুমি আজকের পর থেকে ঘরের মধ্যেই নামাজ আদায় করিও। ওই অন্ধ ব্যক্তি কিছু দূর পর্যন্ত যাওয়ার পর নবীজি আবার তাকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, ও অন্ধ, তুমি কি তোমার কানের মধ্যে এই মসজিদের আজানের এই আজানের আওয়াজ তুমি শুনতে পাও? তখন সে অন্ধ ব্যক্তি বলল, হ্যাঁ, আমি শুনতে পাই। নবীজি বললেন, আজকের পর থেকে তুমি প্রতিদিন এই মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করবে, এটা তোমার জন্য বাধ্যতামূলক করে দিলাম। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি রশি টাঙিয়ে দিলেন, বললেন, এই রশিতে ধরিয়া ধরিয়া তুমি মসজিদে আইসা নামাজ আদায় করবে, তারপরেও জামাত মিস করবে না। প্রিয় দর্শক, একজন অন্ধ ব্যক্তির জন্য এতটুকু পরিমাণ ছাড় নেই, তো আমরা কিভাবে ছাড় চাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, যারা নামাজ পড়তে আসে না, আমার মনে চায় কেরোসিন ঢেলে তাদের ঘরে আগুন দিয়ে জ্বালিয়ে দিই, কিন্তু আমি এটা করি না কেন জানো? সাহাবায়ে কেরাম বললেন, কেন ইয়া রাসূলুল্লাহ?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এটা করি না, ওই ঘরের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা আছে, মেয়ে লোক স্ত্রী লোকরা আছে, যদি তারা না থাকতো তাহলে আমি ঠিক তাদের সহকারে এই ঘরবাড়ি জ্বালিয়ে দিতাম আগুন দিয়ে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন এই দুনিয়া থেকে চলে যাইবেন সেদিনও তিনি সারাক্ষণ শুধু বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা নামাজকে ছেড়ে দিও না, নামাজ নামাজ নামাজ। হাসরের ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের। ও আমার বান্দাবান্দি, তুমি কি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় নামাজ পড়েছ কিনা? প্রিয় দর্শক, এই নামাজ ছাড়া যাবে না। তো সেই ফরজ নামাজের পর যদি আমরা এই দোয়াগুলো পাঠ করতে পারি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করা হয়ে যাবে ইনশাআল্লাহ। এক নাম্বার দোয়া হলো, আমরা প্রত্যেক দিন ফজরের পর তিনবার, মাগরিবের পর তিনবার বলবো, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়া বিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, যে ব্যক্তি এই কথা বলবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তার জন্য আল্লাহ তাআলার জান্নাতকে অবধারিত করে দিবেন আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিদিন ফজরের নামাজের পর তিনবার, মাগরিব সালাতের পর তিনবার বলবো, রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। তাহলে আমরা অবশ্যই জান্নাত লাভ করব ইনশাআল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত এই amol করার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো, যেই দোয়ার কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ পড়াচ্ছেন, নবীজির পিছনে কিছু সাহাবায়ে কেরাম জামাতে নামাজ পড়তেছেন, নবীজি ইমামতি করতেছেন। নবীজি রুকুতে গেলেন, সোজা হয়ে দাঁড়াইলেন, তিনি বললেন সামি আল্লাহু লিমান হামিদা। সবাই বলল রব্বানা লাকাল হামদ। একজন ব্যক্তি একটু বাড়িয়ে বলল, সে বলল রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন। নামাজ শেষ করিয়া তিনি জিজ্ঞেস করলেন, এই বাড়তি কথাগুলো কে বলেছ? ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। কেন, কোনো সমস্যা হবে নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, কোনো সমস্যা হবে না। শোনো, তুমি যে বলেছ না এই রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তৈয়বান মুবারাকান ফিহি, আমি দেখলাম আকাশের মধ্যে ফেরেশতারা প্রতিযোগিতা করতেছে কে কার আগে তোমার আমলনামায় নেক লিখবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা বেশি বেশি পরিমাণে বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তৈয়বান মুবারাকান ফিহি। কোন সময়? যেই সময় রুকু থেকে সোজা হয়ে দাঁড়াইব, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াইব, অথবা ইমাম সাহেব যখন সামি আল্লাহু লিমান হামিদা বলবে আমরা সোজা হয়ে দাঁড়াইব, তখন বলবো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তৈয়বান মুবারাকান ফিহি। ইনশাআল্লাহ রব্বুল আলামিনের রহমতের ফেরেশতারা আমাদের আমলনামায় নেক লিখার জন্য প্রতিযোগিতা করবে। তৃতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটা হলো, এই দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। সেই দোয়াটা হলো আয়াতুল কুরসি। সূরাতুল বাকারার দুইশত পঞ্চান্ন নং আয়াত হলো আয়াতুল কুরসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে, সে মৃত্যুর পর সাথে সাথেই জান্নাতে চলে যাবে। সে শুধুমাত্র জান্নাতে যাইতে পারে না, একটা বাধা আছে, আর সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথেই সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান মোবারক থেকে শুনেছি যে যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না, শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা একটু আয়াতুল কুরসি শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটাই হলো আয়াতুল কুরসি। কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, তার জান্নাতে যাওয়ার জন্য কোনো বাধা থাকে না। শুধু একটা বাধাই থাকে, সেটা হলো মৃত্যু। যখনই সে মৃত্যুবরণ করবে, সাথে সাথে আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরা ইনশাআল্লাহ প্রতিনিয়ত ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করব ইনশাআল্লাহ। তারপরের যেই দোয়ার কথা বলবো, সেই দোয়া হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবে কেরামগণ বলেন, শোনো দুনিয়ার মানুষ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন, তিনি তিনবার বলতেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আপনি যদি নবীকে অনুসরণ কিংবা অনুকরণ করতে চান, প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফেরানো মাত্রই তিনবার বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা হলো একটি ইস্তিগফার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণ ইস্তিগফারের আমল করে, আল্লাহ তার সব বিপদ আপদ দূর করে দেন, বালা মুসিবত থেকে আল্লাহ বাঁচিয়ে দেন, তাকে গায়েবীভাবে রিজিক দান করতে থাকেন। সুবহানাল্লাহ। তাই আমরা যদি বিপদ আপদ থেকে বাঁচতে চাই, বালা মুসিবত থেকে বাঁচতে চাই, এছাড়াও বেশি বেশি পরিমাণে গায়েবী রিজিক পেতে চাই, তাহলে আমরা বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনার আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবী দৈনিক একশো বার তাওবা ইস্তেগফার করি। একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই নবীর কোনো গুনাই নাই, যেই নবী একেবারে নিষ্পাপ বেগুনা মাসুম, সেই নবী যদি দৈনিক এতবার তাওবা ইস্তেগফার করতে পারে, তাহলে আমাদের তো কোনো গুনাহের শেষ নেই। যেদিকেই তাকাই সেদিকেই দেখি শুধু গুনাহ আর গুনাহ। এমতো অবস্থায় আমাদের কি পরিমাণ তাওবা ইস্তেগফার করা দরকার, একটা বার একটু ভাইবা দেখেন প্রিয় দর্শক। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হযরত আবু মুসা আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আল্লাহর শপথ, আমাদের মাঝে দুইটি জিনিস ছিল। একটি জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আরেকটা জিনিস আজও পর্যন্ত আমাদের মাঝে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল।
যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করব না, ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব, তখনই আমাদের ধ্বংস অনিবার্য। প্রিয় দর্শক, আমরা যদি ইস্তেগফারের আমল করা বন্ধ না করতে চাই, তাহলে বেশি বেশি পরিমাণে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের গুনাহগুলোও ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। যুগে যুগে আল্লাহ তাআলা বহু বড় বড় পাপীকে আল্লাহ ক্ষমা করেছেন। প্রিয় দর্শক, আমাদেরকে কেন ক্ষমা করবেন না? আমাদেরকেও ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। তারপরের যেই আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরাইতেন, তিনি একবার উচ্চস্বরে বলতেন আল্লাহু আকবার। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে উচ্চস্বরে বলতেন আল্লাহু আকবার। আপনি আমিও যদি নবীকে অনুসরণ অনুকরণ করতে চাই, প্রত্যেক ফরজ নামাজের পর সালাম ফিরিয়ে উচ্চস্বরে একবার বলবো আল্লাহু আকবার। ইনশা আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই কবুল করে নেবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহর কাছে কোনো জিনিসের কোনো অভাব নেই। আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহু আকবার বলবো। তারপরের যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা যদি কোনো ব্যক্তি বলতে পারে, রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। তারপরের যেই আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার বলতেন সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। একবার যদি কোনো ব্যক্তি সুবহানাল্লাহর আওয়াজ দেয়, আল্লাহ পাক সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গাগুলো রয়েছে সব জায়গা আল্লাহ নেক দ্বারা পরিপূর্ণ করে দেন। যদি কেউ আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ আরও বেশি নিয়ামত বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে যে আমলের কথা বলতেন যে তোমরা ফরজ নামাজের পর করিও, প্রত্যেক দিন মাগরিব সালাতের পর ও ফজরের পর তিনি সাতবার বলতেন আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে ব্যক্তি আল্লাহ তাআলার কাছে জাহান্নামের আগুন থেকে পানাহ চাইবে, আল্লাহ তাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো আশা করব এই দোয়াগুলো বেশি বেশি পরিমাণে অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনাদের কত প্রিয়জন আছে না, তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব কইরা পাশে থাকা বেল আইকনটাকে বাজাইয়া রাখেন। আর হ্যাঁ, সর্বশেষ একটা কথা হলো, আমরা সবাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাবেন এমন কোনো কাজ যেন আমরা না করি। তো আশা করছি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া।